আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে একটি আমরা ফুল বানিয়েছি। তো এটা হচ্ছে ঘরের সৌন্দর্যের জন্য এই ধরনের অল্প কিছু টাকা খরচ করে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু এই ধরনের ফুলগুলো বানাতে পারেন। তো জাস্ট এখানে আমরা পুরাতন যে এলইডির যে খাপটা আছে এটা কিন্তু দিয়ে সুন্দর একটি ফুল বানাতে পারেন। অর্থাৎ বড়শি যে আছে আপনাদের কাছাকাছি দেখবেন দোকানের মধ্যে বড়শি সুতাগুলো পাওয়া যায়, সেই সুতার মাধ্যমেই কিন্তু আপনারা সুন্দর একটি গ্যাজেট এবং ফুল বানাতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও বানাতে পারবেন। তো ভিডিওটি শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আপনাদেরকে দেওয়া হলো, তো এখন দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মূলত আমরা বড়শির যে সুতাগুলো থাকে, ঠিক আছে, সাধারণত এই বড়শির সুতাগুলো আমরা এখানে একটি এলইডির সাদা অংশে আমরা লাগিয়েছি, ঠিক আছে। তো লাগার পর আমরা এখানে ভেতরে এলইডি দিয়েছি যাতে আলোটা আমাদের সুন্দর দেখা যায়। তো এই জন্য আমরা চতুর্থ দিয়ে সরে দিয়েছি। জাস্ট এখন আমরা 5 ভোল্ট যখন একটি পাওয়ার দিই, ঠিক আছে, দেখেন সুন্দর একটি কিন্তু আমাদের আলো এখানে ফুটে আসতেছে। তো এইরকম জিনিস বানিয়ে কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো আমি আমার রুমের যে লাইটগুলো আছে বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি সিস্টেম করা কিন্তু আপনাদের দেখেন এই তারগুলোর মাথায় কিন্তু আলো সুন্দর দেখা যাচ্ছে। তো এইরকম ডিভাইস রুমের ভেতরে লাগিয়ে কিন্তু আপনারা সুন্দর একটি রুমটাকে সাজাতে পারেন। তো এইভাবেই কিন্তু অল্প টাকায়, বেশি টাকা না, অল্প টাকায় আপনারা কিন্তু এই ধরনের সিস্টেমগুলো, গ্যাজেটগুলো বানিয়ে বানিয়ে রুমের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। জাস্ট এখানে একটি 5 ভোল্ট আমরা পাওয়ার দিয়েছি, আর বড়শির যে সুতাগুলো আছে এগুলো আমরা কিনে এখানে লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে ম্যাজিক যে লাইটগুলো আছে আমরা এখানে ম্যাজিক লাইট হচ্ছে 5-6টা ব্যবহার করেছি। জাস্ট এতটুকু কাজ করে সুন্দর একটি ডিভাইস বানা সম্ভব, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে সর্বপ্রথম আপনার কাছে আমাদের ভিডিওগুলো যায়। এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের উৎসাহমূলক কমেন্ট করে যাবেন, যাতে আমরা নেক্সট টাইমে এর থেকে আরও ভালো কোনো ডিভাইস নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো এই ধরনের ডিভাইস কারা কারা বানিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।